আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম নম্বর তিনি বলছেন, লা তুশরিক বিল্লাহ। এ মুআজ, শুনে রেখো, প্রথম নম্বর তোমাকে আমি নসিহত করছি, প্রথম নম্বর তোমাকে আমি যে উপদেশটা দিচ্ছি সেটা হচ্ছে লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহি শাইআন। মুআজ, তুমি কখনো আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। মুআজ, তুমি কখনোই আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। ইন কুতিলতা আও হুররিকতা, যদিও তোমাকে হত্যা করে দেওয়া হয়, ইন কুতিলতা, যদিও তোমার ধর থেকে তোমার গর্দানকে আলাদা করে দেওয়া হয়, তারপরেও তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। আও হুররিকতা, যদিও তোমাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়, যদিও তোমাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়, তারপরেও তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চিন্তা করেন, একটাবার চিন্তা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুআজ, তুমি কোশ্চিন কালেও কখনোই তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না, যদিও তোমার গর্দান চলে যায়, যদিও তোমাকে আগুনে নিক্ষেপ হতে হয়, তোমাকে যদি হত্যা করে ফেলা হয়, তারপরেও তুমি শরীক আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। শিরিক কত বড় পাপ আপনি চিন্তা করুন। আপনাকে আমি কিভাবে বোঝাই, আপনাকে আমি কিভাবে বোঝাই শিরিক কত বড় অন্যায়, কত বড় পাপ। আসমানের নিচে জমিনের উপরে শিরিক যত বড় ভয়াবহ, শিরিক যত বড় মহাপাপ, এর মতো শিরিকের মতো আর দ্বিতীয় কোনো বড় পাপ নেই। শিরিক এত বড় পাপ। তাহলে শিরিক জীবন চলে গেলেও শিরিক করা যাবে না। হ্যাঁ, এবার আসুন একটা জিনিস, আমরা হিন্দু রাষ্ট্রে বসবাস করছি, রাস্তাতে যাতায়াত চলাচল করতে গেলে পুজোর চাঁদা দেওয়া হয়, দিতে লাগে কি লাগে না? লাগে। তো সেই ক্ষেত্রে আপনি রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছেন কিংবা কোনো কারণবশত আপনি যাচ্ছেন, আপনাকে ধরা হয়েছে যে আমাদের পুজোর জন্য তোমাকে চাঁদা দিতে হবে 10 টাকা 20 টাকা। এবার আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে শিরিক আপনাকে বাধ্য করানো হচ্ছে জোরপূর্বক ভাবে, নচাইত আপনাকে মারধর করবে, সেই ক্ষেত্রে যদি আপনি না দিয়ে আপনি নিজের জীবনকে দিয়ে দেন, তাহলে আপনি শাহাদাতের মর্যাদা পেলেন। আপনি তো একেবারে 100-100 শাহাদাতের মর্যাদা, যে আমি শিরিক করব না, দেব না, আমি আমার জেল হয় হবে, আমি জীবন দিয়ে দিব, তারপরে আমি শিরিক করব না, অন্য কারোর কাছে, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে আমি মাথা নত করব না। যদি আপনি নিজের এই বিশ্বাসের প্রতি আপনি যদি দৃঢ় থাকেন, তো আপনি হচ্ছেন মহান পুরুষ, মহাপুরুষ, আপনি শহীদের মর্যাদা পাবেন। কিন্তু যদি আপনি নিয়ত রাখেন যে আল্লাহ আমি তোমাকে এক বলে বিশ্বাস করি, লা ইলাহা ইল্লাল্লাহ, সত্য মাবুদ তুমি ছাড়া সত্য উপাস্য কেউ নেই, কিন্তু আল্লাহ আমি বাধ্য হয়ে করছি, জোরপূর্বক ভাবে আমাকে করানো হচ্ছে, আমি তোমাকেই স্রষ্টা বলে বিশ্বাস করি, তুমি ছাড়া অন্য কোনো স্রষ্টা মাবুদ নেই। এই নিয়তে যদি আপনি জোরপূর্বক ভাবে যদি আপনি করেন, তাহলে আপনার গোনা হবে না। বুঝলেন না? যেহেতু আমরা হিন্দু রাষ্ট্র আছি, জোরপূর্বক ভাবে বিভিন্ন, আল্লাহ না করুক, সেই রকম পরিস্থিতির সম্মুখীন আপনাকে আমাকে যাতে না হয়, আল্লাহ তাআলা সেই আমাদের তৌফিক দান করুক। কিন্তু যদি জীবনে কখনো কোনো সময় যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি শিরিকের কাছে যদি নত না হন, আপনি মহান পুরুষ। কিন্তু যদি আপনি করে ফেলেন, তাহলে আপনার সেই সময় আপনার কর্তব্য হবে আল্লাহকে, প্রথমত আল্লাহকে ক্ষমা চেয়ে নিতে হবে আল্লাহর কাছে, যে আল্লাহ আমি তোমাকে বিশ্বাস করি, তুমি ছাড়া অন্য কোনো স্রষ্টা মাবুদ সত্যিকারের উপাস্য নেই, কিন্তু এটা আমি করছি বাধ্য হয়ে, তুমি আমাকে মাফ করো। তাহলে যদি আপনি করেন, তাতে গোনা হবে না, পরিস্থিতির কারণে গোনা হবে না। তাহলে শিরিকের কাছে নত হওয়া এটা হচ্ছে সব থেকে হাই লেভেল। নত না হওয়া, যদি নত হওয়া হয় তাতে গোনা হবে না, তবে কারণবশত। আর যে সমস্ত ব্যক্তিরা স্বেচ্ছায় শিরিক করছে, স্বেচ্ছায় 2-3 দিন আগে আপনার হয়ে গেল পীরতলায়, যতজন গিয়েছে, সে যত বড়ই আলেম ওলামা, যত বড়ই পরেশগার, রাত্রিতে তাহাজ্জুদ পড়ুক না কেন, ওই পীরতলায় গিয়ে যদি মাথা নত করে, পীরতলায় গিয়ে যদি কোনো মানসিক করে, 1 টাকা যদি মানসিক করে, তারপরও সে শিরিক করেছে। জীবন দেওয়ার থেকে ওটা বড় গুনাহ, শিরিক জীবন দেওয়ার থেকে বড় গুনাহ, আত্মহত্যা তার থেকে বড় গুনাহ। মাজারে, পীরের কাছে, কোনো কবরের কাছে, কোনো গাছের কাছে 1 টাকা দান করা, 1 টাকা, শিরিক করা যাবে না। যতই পরিস্থিতির খারাপ সম্মুখীন হন না কেন, শিরিক করা যাবে না।